বাংলাদেশ শ্রমিক লীগের দরকষাকষি সম্পাদক ও বন্দর উপজেলা আওয়ামীলীগের সাধারণ সম্পাদক আলহাজ কাজিম উদ্দিন প্রধান আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঁয়ষট্টি বছর। রবিবার চোদ্দই এপ্রিল তিনটায় সুদূর ভারতের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে স্ত্রীসহ দুই ছেলে, এক মেয়ে ও বিভিন্ন আত্মীয়স্বজন এবং গুণগ্রাহী রেখে যান। আলহাজ কাজিম উদ্দিন প্রধান বন্দর ফরাজিকান্দা এলাকার মৃত চানমিয়া প্রধানের ছেলে। জানা গেছে, বাংলাদেশ শ্রমিক লীগের দরকষাকষি সম্পাদক ও বন্দর উপজেলা আওয়ামীলীগের সাধারণ সম্পাদক আলহাজ কাজিম উদ্দিন প্রধান অনেকদিন ধরে ব্রেন টিউমারে ভুগছিলেন। গত পনেরো দিন পূর্বে গুরুতর অসুস্থ হয়ে ভারতের দিল্লির একটি হাসপাতালে চিকিৎসা গ্রহণ করেন। পরে চিকিৎসাধীন অবস্থায় রবিবার তিনটায় ওই হাসপাতালে মৃত্যুবরণ করেন। মরহুমের মরদেহ আগামীকাল সোমবার দেশে ফিরলে প্রথম জানাজা ঢাকা তিতাস গ্যাস শ্রমিক ইউনিয়ন অফিস প্রাঙ্গণে ও দ্বিতীয় জানাজা নারায়ণগঞ্জের চাষারা ডন চেম্বারে এবং তৃতীয় জানাজা বন্দরের ফরাজিকান্দা তার নিজ গ্রামে জানাজা সম্পন্ন শেষে ফরাজিকান্দা কবরস্থানে সমাহিত করা হবে বলে জানা গেছে। আলহাজ কাজিম উদ্দিন প্রধানের মৃত্যুতে বন্দর উপজেলা আওয়ামী লীগ, কলাগাছিয়া ইউনিয়ন আওয়ামী লীগ, বন্দর union Awami League, Dhamgarh union Awami League, Shambhupura union Awami League, Madanpur union Awami League সহ বিভিন্ন রাজনৈতিক ও বিভিন্ন সামাজিক সংগঠন গভীর শোক সমবেদনা জ্ঞাপন করছেন। রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, NAN TV, নারায়ণগঞ্জ।